আগামিকাল রথযাত্রা উৎসব পুরীতে এই মুহূর্তে একদম সাজো সাজো রব। নিয়ম মেনে পুরীতে রথযাত্রার আয়োজন, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে জগন্নাথ বলরাম সুভদ্রা তাদের রথের রশিতে টান দেবেন ভক্তরা। আর সেই মুহূর্তের জন্যই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন ভক্তরা। ইতিমধ্যেই পুরীতে লোক সমাগম বলা যেতে পারে, ভক্তদের ঢল নেমেছে পুরীতে, কারণ কোনো মুহূর্তই তারা সেখানে অপচয় করতে চাইছেন না, প্রত্যেকটা মুহূর্তকেই তারা উপভোগ করতে চাইছেন নিয়ম মেনে। প্রত্যেকটা আচার অনুষ্ঠান পালন হবে পুরীতে। আর এইবার কিন্তু ভক্তদের জন্য একটা বিশেষ বিশেষ আকর্ষণ বলা যেতে পারে, যে তার কারণ হচ্ছে এইবার কিন্তু দুদিন ধরে রথের রশিতে টান দিতে পারবেন ভক্তরা। 5 দশক পর এই সুযোগ ভক্তদের কাছে, জগন্নাথ বলরাম সুভদ্রার রথের রশিতে টান দেওয়ার জন্য ভক্তরা মুখিয়ে রয়েছেন। আর কিছু সময়ের অপেক্ষা কিন্তু বলা যেতে পারে পুরীতে রথযাত্রার জন্য বিশেষ আয়োজন। ঠিক কি কি সময়সূচি রয়েছে একবার আপনাদেরকে দেখাবো, চলুন একবার দেখে নিই যে ঠিক কি কি সময়সূচি রয়েছে রথযাত্রার সূচিটা আপনাদের দেখাই। পুরীতে 7ই জুলাই সকাল 11টার সময় রথ প্রতিষ্ঠা হচ্ছে। একবার দেখুন ভালো করে যে সকাল 11টার সময় রথ প্রতিষ্ঠা, অর্থাৎ জগন্নাথ বলরাম সুভদ্রার যে রথ, সেই রথ প্রতিষ্ঠা। এরপর আমরা দুপুর 1টা 10-এ যে প্রথা রয়েছে পাহিন্দি প্রথা, সেই প্রথা অনুষ্ঠিত হবে ঠিক দুপুর 1টা বেজে 10 মিনিটে। ভক্তদের জন্য কিন্তু আমরা জানাচ্ছি যে এই বিশেষ যে সময়সূচি, রথযাত্রার যে সূচি। এরপর বিকেল 4টের সময় দেখুন ছেঁড়া পেহরা বলে যে অনুষ্ঠান রয়েছে, যে নিয়ম রয়েছে, সেটা হবে ঠিক বিকেল 4টের সময়। এরপর বিকেল 5টায় শুরু হচ্ছে রথযাত্রা শুরু, অর্থাৎ যে মুহূর্তের জন্য ভক্তরা দীর্ঘ সময় অপেক্ষা করে রয়েছে, আর সেই রথযাত্রা চলবে সূর্যাস্ত পর্যন্ত টানা, সূর্যাস্ত পর্যন্ত টানা হবে রথ। নবযৌবন দর্শন নেত্র উৎসবও পালিত হবে, অর্থাৎ নবযৌবন দর্শন পালিত হবে। আর অন্যদিকে এবার 8ই জুলাইয়ের কর্মসূচিটা আপনাদের দেখাই। গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হবে তিন ভগবানকে, গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হবে তিন ভগবানকে। 1971-এর পর আবার সেই মহাযোগ, অর্থাৎ 1971-এ এই মহাযোগ হয়েছিল, এবার আবার 2024-এ 5 দশক পর দুদিন রথ টানার মহাসুযোগ ভক্তদের জন্য। অর্থাৎ কোথাও গিয়ে এবার কিন্তু ভক্তরা আরও মুখে রয়েছেন যে দুদিন ধরে তারা রথের উৎসবের আমেজ নিতে পারবেন। আমরা আরও খবরের দিকে নজর রাখবো, তবে এই মুহূর্তে কিন্তু ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ, বসিরহাট পুরসভার 7 নম্বর ওয়ার্ডে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ, স্বজন পোষণের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যে অভিযোগ উঠে আসছে যে পর্যাপ্ত নথি না থাকলেও আবাস যোজনার ঘর দিয়ে দেওয়া হচ্ছে, তৃণমূলের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে সেই সমস্ত ঘর, এমনটাই অভিযোগ উঠে আসছে। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ, বসিরহাট পুরসভার 7 নম্বর ওয়ার্ডে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ উঠে আসছে, সেখানে স্বজন পোষণের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি অর্ণব মৈত্র ঠিক কি ছবি তুলে ধরেছে আমরা দেখব।
বসিরহাট পৌরসভার ঠিক 7 নম্বর ওয়ার্ড, এখানে 7 নম্বর ওয়ার্ড। এই 7 নম্বর ওয়ার্ডে রয়েছে প্রায় 40 থেকে 50টি বার্মা ফ্যামিলি। এই 1964 সালে তৎকালীন দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বার্মা থেকে এখানে প্রায় এতগুলো ফ্যামিলিকে নিয়ে এসেছিল তাদেরকে এখানে বসবাস করানোর জন্য। কিন্তু গত প্রায় 50 থেকে 60 বছর হয়ে গেলেও তাদের কিন্তু কোনো জায়গার কোনো দলিল আজও পর্যন্ত হয়নি। কিন্তু প্রশ্ন একটা, এই সমস্ত বার্মা ফ্যামিলির সদস্যদের এবং ফ্যামিলিদের কোনো জায়গার দলিল না থাকা সত্ত্বেও তারা কিভাবে আবাস যোজনার ঘর পায়? আবাস যোজনার ঘর পেতে হলে প্রধান শর্ত জায়গার দলিল থাকতে হবে, কিন্তু তাদের কোনো জায়গার দলিল নেই, সেটাও কিন্তু স্বীকার করছে বার্মা কলোনির সদস্যরা। এবং তারাও স্বীকার করছে তারা এখানকার কেন্দ্রীয় আবাস যোজনার ঘর পেয়েছে। কিভাবে আবাস যোজনার ঘর পেল, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে। এলাকার বিজেপি থেকে শুরু করে সিপিএম সবাই একটাই দাবি করছে, এখানকার তৃণমূলের ওয়ার্ডের কাউন্সিলর, ওয়ার্ডের চেয়ারম্যান সবাই কিন্তু দুর্নীতি করেছে। দুর্নীতি করে তাদেরকে ভোট ব্যাংক বাড়ানোর জন্য তাদের দুর্নীতি করে তাদের এই কেন্দ্রীয় আবাস যোজনার ঘর পাইয়ে দিয়েছে। এই নিয়ে কিন্তু এলাকায় রীতিমতো তৈরি হয়েছে একটা চাঞ্চল্য। বসিরহাট থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
স্থানীয় তৃণমূল কাউন্সিলর ও স্থানীয় বিজেপি নেতৃত্ব এই ঘটনায় তারা ঠিক কি বলছেন আমরা শুনবো।
ইতিমধ্যেই রাজ্য সরকারের উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের দ্বারস্থ হয়েছি। এ ব্যাপারে আমাদের বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি যথেষ্ট সহযোগিতা করছেন এবং আগামী দিনে আমরা এদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো পাঠাবো। তার মাধ্যমেও আমরা এই বার্মা কলোনির উদ্বাস্তু যে কলোনি, সেই কলোনির আমরা মানুষের চাহিদা পূরণ করতে পারবো, প্রয়োজনীয় স্বীকৃতিও দিতে পারবো বলে আশা করছি। দলিল না থাকার জন্য অনেকগুলো সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এবং রিফিউজি কলোনিগুলো ডেভেলপমেন্টের জন্য রিফিউজি অ্যান্ড রিহ্যাবিলিটেশন যে ডিপার্টমেন্ট, তার কিছু প্রকল্প আছে, সেগুলো ওনারা পাচ্ছেন না, সেগুলো যাতে পান সে ব্যাপারে আমরা এগোবো। আর যেহেতু যারা বার্মা কলোনি অধিবাসীবৃন্দ তারা মিউনিসিপ্যালিটিকে ট্যাক্স পে করে, সেই ট্যাক্স পের ভিত্তিতেই ওনাদের বাড়িগুলো হয়েছে।
বৈধ কাগজপত্র না থাকে জমির, তাহলে সে আইনত প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পেতে পারে না। এখন তা সত্ত্বেও তারপরেও যদি কেউ প্রধানমন্ত্রীর আবাস যোজনা পেয়ে থাকেন বৈধ কাগজপত্র না থাকার পরেও, তা এর থেকে বড় দুর্নীতি তো আর নেই। এত বড় দুর্নীতি সর্বত্র পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে। কোথাও লোকাল কাউন্সিলর, কোথাও লোকাল পঞ্চায়েতের মেম্বার বা পঞ্চায়েতের প্রধানকে পয়সা কড়ি খাইয়ে এই জমির কাগজ নেই বৈধ, কিন্তু আবাস যোজনা প্রধানমন্ত্রী ঘর পাচ্ছে। একটা ওয়ার্ডে যে জমির বৈধ কাগজপত্র নেই, তাহলে সে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর কী করে পাচ্ছে? আমরা চাই সকল মানুষ তারা ঘর পাক প্রধানমন্ত্রীর, তারা পাকা ছাদের তলায় থাকুক। আমরা ভারতবর্ষের সকল মানুষ যেন প্রধানমন্ত্রীর ঘর পায় সেটা আমরা চাই, কিন্তু তাতে জমির বৈধ কাগজপত্র লাগবে।